সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি দুইটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দুইটা গরু, দুইটা গরু একদম ন্যাচারাল ঘাস খেয়ে গ্রামের পরিবেশে, গ্রামে থেকে বড় হয়েছে এবং নিজের ঘরের বাচ্চা। যদি আপনারা কেউ কিনতে আগ্রহী হন, তাহলে আমি মালিকের নাম্বার সহ দিচ্ছি, এই ক্যাপশনে পাবেন এবং আমি কিছু আলাপ আলোচনা করার চেষ্টা করতেছি। যদি আপনারা চাইন, তাহলে দেখতে পারেন। মাহিদ হোসাইন, তোমার নাম তো মাহিদ, আমি তো জানতাম। আর তুমি যে গরু দুইটা বেচবায় কত?
গরু দুইটা 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা।
জি, এগুলো একবারে ন্যাচারাল যেটা, কোনো গরুরে কোনো ফিড বিড ইতা কুনতা খাওয়া নাই।
আচ্ছা।
এমনি যেটা ন্যাচারাল, আমি খুব কষ্ট করি ফালছি আর ফ্রেশ রাখার চেষ্টাও করছি। আমি দুই নম্বরি কুনতা চাইছি না।
আচ্ছা।
মানে আমার গরু ফ্রেশ, জানি আমি একটু খারাপ লাগলেও গরু কিন্তু একবারে ফ্রেশ।
ফ্রেশ গরু।
জি।
ফ্রেশ গরু। তুমি 1.5 লাখ চাইরা, আলাপ আলোচনা করলে কিতা কিছু কমে পাওয়া যাইব নি?
একটু, একটু দেখতাম পারবো, আর
একটু দেখা যাইবা। দেখতা পারা, এরে গ্রামর পরিবেশ, ঘরর বাচ্চা এখনো বাজারে নেওয়া হয় নাই, গ্রামের বাড়িতে কেউ আছে। মাহিদ, তোমার নাম্বারটা কওছাইন।
01889092119।
আবার কও।
01889092119।
সুপ্রিয় দর্শক, আপনারা নাম্বার জানলা, ছোট ভাইর নাম্বার জানলা, আপনারা যদি কেউ আগ্রহী থাকইন, তে আপনারা যোগাযোগ করি নিতে পারবা। তোমার ইখানো পাইতে অইলে, লাগাল পাইতে অইলে বা আইতে অইলে কিলা আইতা, তোমার ইয়েটা, ঠিকানা অ্যাড্রেসটা কও।
বিশ্বনাথ থাকি আলাফি লাইব্রেরির সামনে স্ট্যান্ড আছে, সরুয়ালা কইলে, সরুয়ালা বা নোয়াবাজার রাস্তার মুখ কইলে, নোয়াবাজার রাস্তার মুখ লামাইলে আমারে ফোন দিলে আমি গিয়া লই আইমু।
আচ্ছা, আচ্ছা, আপনারা জানতা পারছইন, বিশ্বনাথ থানার ভিতরে, বিশ্বনাথ থানার ভিতরে পড়ছে এই দুইটা গরুর যে বর্তমান যে মালিক তান ঠিকানা। আপনারা চাইলে ও তান লগে যোগাযোগ করিয়া, ফোন করিয়া আইয়া নিতা পারবা। আর গরুগুলা দেখউক্কা, আবারও আমি দেখানির চেষ্টা করাম আপনারারে। গরুগুলা, ওই দেখউক্কা গরু, দুইটা গরু। এটা তো সিফা কামাই গেছে কিবা। ও, ওই দেখউক্কা, আমি দেখাইরাম, দেখানোর চেষ্টা করাম। এটা মনে হয় একটু বড়, নাই নি? এটা একটু বড় আছে গরু, একটা বড় আছে আর একটা একটু ছোট সাইজর আছে। তো দুইটা এখানো একলগে তাইন 1,75,000 চাইরা। আলাপ আলোচনা করলে একটু কমে আপনারা নিতা পারবা হয়তো। আর যোগাযোগ করউক্কা, ফোন নাম্বার ক্যাপশনো দেওয়া থাকবো। আর আপনারা যদি পছন্দ লাগে তে ফোন দিবা ইনশাল্লাহ। ফোন দিলে, তো তুমি মাতবা না নি, তোমার ফোন তো সবসময় খোলা থাকে না নি?
শখর ফালা, মানে গরু এগুন কোনো নিজর শখ করি ফালা, এমনি বেচার বিজনেসের উদ্দেশ্যে ফালা হইছে।
আচ্ছা, আচ্ছা। গরু এগু শখ করি তাইন ফালছিলা, আর ও আছে এখন, আপনারা তে আর বালা থাকউক্কা, আপনারা দেখাইলে আর একবার, ওই দেখউক্কা। ওকে, ওকে, বালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।